বৃষ্টির দিনে ছেলে আমাকে ছাতা দিয়ে ঢেকে রাখল এভাবে যে আমার গায়ে এক ফোঁটা পানিও লাগল না, কিন্তু সে নিজে সম্পূর্ণ ভিজে গেল। বাড়ি ফিরে আমি তার জামাকাপড় বদলে দিতে গেলাম। সে বলল, মা, তুমি আমার যত্ন নিচ্ছ দেখে মনে হচ্ছে তুমি আমার স্ত্রী। আমি হেসে বললাম, তোর মা আমি। সে গামছা দিয়ে চুল মুছতে মুছতে বলল, মা, স্ত্রী আর মায়ের মধ্যে পার্থক্য কি জানো? স্ত্রী হলে তুমি আরও কাছে থাকতে পারতে। আমি কিছুটা অবাক হয়ে তাকালাম। সে আমার কাছে এসে আমার ভেজা চুলের একটি গোছা কানের পেছনে গুজে দিয়ে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার স্ত্রী হও, বিয়ে করো আমাকে। জানালার বাইরে বৃষ্টির শব্দ আমার কানে টোকা দিচ্ছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি দত্ত। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম সুব্রত দত্ত, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, সুহান আর নীলা। সুহান ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। নীলা ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমাদের পরিবার কলকাতার শ্যামবাজারে একটি পুরনো বাড়িতে থাকে। বাড়িটা আমার শ্বশুরের দাদার আমলের। তিনতলা এই বাড়িটার প্রতিটি দেয়ালে যেন কোনো না কোনো রহস্য লুকিয়ে আছে। বিশেষ করে তৃতীয় তলার একটা ঘর আছে যেটা আমরা কখনোই খুলি না। সেই ঘরের চাবি আমার শ্বশুরমা সারা জীবন লুকিয়ে রেখেছিলেন। ঠিক সেই বৃষ্টির দিনেই, যেদিন সুহান আমাকে ছাতা দিয়ে ঢেকে রেখেছিল, সেদিনই আমার জীবনে এমন কিছু ঘটেছিল যা আজও আমি ভুলতে পারি না। সুহান যখন আমার চুলের গোছাটা কানের পেছনে গুজে দিয়েছিল, তখন তার হাতে একটা পুরনো আংটি ছিল। সেই আংটিতে একটা অদ্ভুত চিহ্ন খোদাই করা। মা, এই আংটিটা তোমার চেনা লাগছে? সুহান জিজ্ঞেস করল। আমি আংটিটা দেখে চমকে গেলাম। এই একই চিহ্ন আমি আমার শ্বশুরমার পুরনো ছবিতে দেখেছি। কিন্তু সুহান এই আংটি পেল কোথায়? কোথায় পেলি এটা? আমি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম। আজ স্কুল থেকে ফেরার সময় রাস্তায় একটা বুড়ো মানুষ আমাকে দিয়েছে। বলেছে এটা তোমাকে দিতে, সুহান জবাব দিল। আমার গায়ে কাটা দিয়ে উঠল। আমার শ্বশুরমা তো ১৫ বছর আগেই মারা গেছেন। তাহলে এই আংটি কার কাছে ছিল এতদিন? বৃষ্টি তখনও থামেনি। জানালার কাছে পানির ফোঁটাগুলো যেন কোনো গোপন বার্তা লিখছে। আমি সুহানকে বললাম, তুই এখন গিয়ে গোসল করে আয়, আমি খাবার তৈরি করি। কিন্তু সুহান যাওয়ার আগে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে একা রাখতে চাই না। কেন জানি মনে হচ্ছে কিছু একটা হবে। কি আবার হবে? যা গিয়ে গোসল কর গু। আমি হাসার চেষ্টা করলাম। সুহান চলে যাওয়ার পর আমি আংটিটা ভালো করে পর্যবেক্ষণ করলাম। চিহ্নটা দেখতে একটা প্রাচীন ভাষার অক্ষরের মতো। হঠাৎ মনে পড়ল, আমার শ্বশুরমার পুরনো ডায়েরিতে এই রকম কিছু চিহ্নের কথা লেখা ছিল।
আমি দোতলায় আমাদের পুরনো আলমারি থেকে সেই ডায়েরিটা খুঁজে বের করলাম। পাতা উল্টাতে উল্টাতে দেখি সেখানে লেখা আছে, এই বাড়ির তৃতীয় তলার বন্ধ ঘরে আমার পূর্বপুরুষদের এক গোপন সম্পদ লুকানো আছে। কিন্তু সেই সম্পদ শুধুমাত্র পূর্ণিমার রাতে, বৃষ্টির দিনে খোঁজা যায়। আর সেই ঘর খুলতে হলে তিনটি আংটির দরকার গু। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। আজকে তো পূর্ণিমা, আর বৃষ্টিও হচ্ছে। এর মানে কি সত্যিই আজকে সেই রহস্য উন্মোচিত হবে? ডায়েরিতে আরও লেখা ছিল, প্রথম আংটি পাবে যখন মায়ের ভালোবাসার পরীক্ষা হবে। দ্বিতীয় আংটি পাবে যখন সন্তানের আনুগত্যের প্রমাণ হবে। তৃতীয় আংটি পাবে যখন পরিবারের ঐক্যের শক্তি প্রকাশ পাবে। ঠিক তখনই সুহান গোসল করে ফিরে এল। তার চোখে মুখে একটা অদ্ভুত চমক। মা, গোসল করার সময় আমার মনে হচ্ছিল কেউ যেন আমাকে ডাকছে। আর এই দেখো, বাথরুমের আয়নার পেছনে আরও একটা আংটি পেয়েছি গু। আমি অবাক হয়ে দেখি এই আংটিতেও আগেরটার মতোই একটা চিহ্ন, কিন্তু চিহ্নটা আলাদা। সুহান, তুই কি আজকে দিনভর আমার জন্য কিছু বিশেষ কাজ করেছিস? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, বৃষ্টিতে তোমাকে ভেজা থেকে বাঁচিয়েছি। তোমার জামা বদলে দিতে চেয়েছি। তোমার যত্ন নিতে চেয়েছি, সুহান বলল। আমি বুঝতে পারলাম প্রথম দুটো আংটি আমরা পেয়ে গেছি। এখন তৃতীয়টার জন্য অপেক্ষা। এমন সময় নীলা স্কুল থেকে ভিজে ফিরল। মা, স্কুলে আজকে একটা মজার ব্যাপার হয়েছে। আমাদের ইতিহাসের স্যার বলেছেন কলকাতার পুরনো বাড়িগুলোতে অনেক গুপ্তধন লুকানো আছে, আর সেগুলো খুঁজে পেতে হলে পরিবারের সবাইকে একসাথে কাজ করতে হয় গিয়ে। কেন হঠাৎ এসব কথা? আমি জিজ্ঞেস করলাম। জানি না মা, আজকে সারাদিন মনে হচ্ছিল আমাদের বাড়িতে কিছু একটা বিশেষ ঘটবে, নীলা বলল। ঠিক তখনই আমার স্বামী সুব্রত অফিস থেকে ফিরলেন। তিনিও সম্পূর্ণ ভিজে গেছেন। আজকে অদ্ভুত দিন। অফিসে এক সহকর্মী আমাকে এই আংটিটা দিয়েছে, বলেছে তোমার স্ত্রীকে দিতে গু। আমি দেখি এটাও একই রকম একটা আংটি। এই আংটিতে তৃতীয় চিহ্নটি। সুব্রত, তুমি জানো এই আংটি কিসের? আমি জিজ্ঞেস করলাম। না, জানি না, কিন্তু আজকে সারাদিন মনে হচ্ছিল আমার পরিবারের কাছে ফিরে আসতে হবে। কেন জানি মনে হচ্ছিল তোমাদের আমার দরকার, সুব্রত বললেন। আমি সবাইকে ডায়েরির বিশ্বাসটা বললাম। সবাই অবাক হয়ে শুনল। তাহলে আমাদের বাড়িতে সত্যিই কোনো গুপ্তধন আছে? নীলা উৎসাহে জিজ্ঞেস করল। এখন রাত ৯টা বেজে গেছে। পূর্ণিমার চাঁদ আকাশে উঠেছে, আর বৃষ্টিও থেমে গেছে। যদি সত্যিই কিছু থাকে তাহলে এখনই সময়, সুব্রত বললেন। আমরা চারজন একসাথে তৃতীয় তলায় উঠলাম। সেই বন্ধ ঘরের সামনে দাঁড়িয়ে দেখি দরজায় তিনটা ছোট গর্ত আছে। মনে হচ্ছে সেগুলো আংটি লাগানোর জন্য। আমরা সবাই একসাথে আমাদের আংটি লাগাই গিয়ে, আমি বললাম। আমরা চারজন একসাথে আংটিগুলো গর্তগুলোতে লাগালাম। হঠাৎ একটা মৃদু শব্দ হল, আর দরজা এমনিতেই খুলে গেল।
ঘরের ভেতরে ঢুকে দেখি সেখানে কোনো সোনাদানার গুপ্তধন নেই, বরং রয়েছে অনেকগুলো পুরনো বই, কিছু চিঠিপত্র আর একটা বড় আয়না। আয়নায় আমরা চারজনের প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, কিন্তু সেই প্রতিবিম্বের পাশে আরও কয়েকজন মানুষের ছায়া দেখা যাচ্ছে। মনে হচ্ছে আমাদের পূর্বপুরুষেরা। হঠাৎ আয়নায় কিছু লেখা ভেসে উঠল, এই বাড়ির আসল সম্পদ তোমাদের পারস্পরিক ভালোবাসা। তোমরা যে একসাথে এখানে এসেছ, এটাই প্রমাণ করে তোমাদের পরিবারের বন্ধন কতটা দৃঢ়। আমি বুঝতে পারলাম আজকে সারাদিনের ঘটনাগুলো একটা পরীক্ষা ছিল। সুহানের আমার প্রতি যত্নশীলতা, আমার তার প্রতি মাতৃত্ব, নীলার পরিবারের প্রতি ভালোবাসা আর সুব্রতের আমাদের সবার প্রতি দায়িত্বশীলতা, এসব মিলেই আমাদের পরিবারের শক্তি। বইগুলোতে আমাদের পূর্বপুরুষদের জীবনের নানা গল্প লেখা। তারাও এভাবেই পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। প্রতিটি প্রজন্ম নিজেদের পারিবারিক বন্ধনের প্রমাণ দিয়েছে। চিঠিগুলোতে লেখা আছে, যে পরিবার একসাথে থাকে তারাই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদের মালিক। এই ঘরটি একটি প্রতীক মাত্র। আসল সম্পদ তোমাদের হৃদয়ে। আমরা সেই রাতে অনেক দেরি পর্যন্ত সেই ঘরে বসে আমাদের পূর্বপুরুষদের গল্প পড়লাম। জানলাম আমাদের পরিবারের ইতিহাস কত সমৃদ্ধ। পরের দিন সকালে যখন আমি জেগে উঠলাম, দেখি আংটিগুলো আর আমাদের কাছে নেই। মনে হচ্ছে সেগুলো আবার কোথাও চলে গেছে, অপেক্ষায় আছে পরবর্তী প্রজন্মের জন্য। সুহান আমার কাছে এসে বলল, মা, গতকাল রাতের পর থেকে আমার মনে হচ্ছে আমি তোমাকে আরও ভালোভাবে বুঝতে পারছি। তোমার ভালোবাসাটা আমার কাছে আরও স্পষ্ট হয়ে উঠেছে। নীলা বলল, মা, আমি এখন গর্ব করে বলতে পারি আমাদের বাড়িতে সত্যিই গুপ্তধন আছে। সেটা হলো আমাদের পরিবার। সুব্রত বললেন, মিতালি, গতকালের অভিজ্ঞতার পর আমার মনে হচ্ছে আমি তোমাদের সবাইকে নতুন করে চিনতে পেরেছি। আমার মনে হল এই গল্পটা শুধু আমাদের পরিবারের নয়, এটা হয়তো প্রতিটি পরিবারের। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের মনে করিয়ে দেয় পরিবারের বন্ধন কতটা গুরুত্বপূর্ণ। আজ কয়েক মাস পার হয়ে গেছে। আমরা প্রায় সেই তৃতীয় তলার ঘরে যাই। সেখানে বসে আমাদের পূর্বপুরুষদের গল্প পড়ি। প্রতিবার নতুন কিছু আবিষ্কার করি। কিন্তু সবচেয়ে বড় যে আবিষ্কার, সেটা হলো আমরা একে অপরকে আরও গভীরভাবে বুঝতে শিখেছি। সুহানের আমার প্রতি সেই বিশেষ ভালোবাসা, যেটা কখনো কখনো আমাকে অস্বস্তিতে ফেলত, এখন আমি বুঝতে পারি সেটা তার মাতৃভক্তির প্রকাশ। নীলা এখন আরও বেশি করে পরিবারের সাথে সময় কাটায়। সে বুঝতে পেরেছে পরিবারের সাথে থাকার আনন্দ। সুব্রত এখন অফিস থেকে ফিরে এসে প্রথমেই আমাদের খোঁজ নেন। তিনি বুঝতে পেরেছেন কাজের চেয়ে পরিবার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমি বুঝতে পেরেছি একজন মা হিসেবে আমার দায়িত্ব শুধু সন্তানদের খাওয়ানো, পড়ানো নয়, তাদের মানসিক বিকাশেও আমার ভূমিকা আছে। সেই বৃষ্টির দিনটা আমাদের জীবনে একটা টার্নিং পয়েন্ট। সেদিন থেকে আমাদের পরিবার আরও শক্তিশালী হয়েছে।
আমরা একে অপরের আরও কাছে এসেছি। কখনো কখনো মনে হয়, সেই রহস্যময় ব্যক্তি যিনি সুহানকে আংটি দিয়েছিলেন, তিনি হয়তো আমাদের কোনো পূর্বপুরুষের আত্মাই ছিলেন, যিনি চেয়েছিলেন আমাদের পরিবারের বন্ধন আরও দৃঢ় হোক। এই গল্প বলার উদ্দেশ্য হল, প্রতিটি পরিবারেই কোনো না কোনো গুপ্ত সম্পদ আছে। সেটা হয়তো টাকা পয়সা নয়, কিন্তু ভালোবাসা, বোঝাপড়া আর একসাথে থাকার আনন্দ। আমাদের বাড়ির সেই তৃতীয় তলার ঘর এখন আর বন্ধ থাকে না। সেটা আমাদের পারিবারিক মিলনকেন্দ্র। সেখানে আমরা প্রতি সপ্তাহে একটা দিন একসাথে বসি, গল্প করি, একে অপরের সাথে সময় কাটাই। সুহান এখন আরও পরিপক্ক হয়েছে। সে বুঝতে পেরেছে মা আর স্ত্রীর ভালোবাসার পার্থক্য। মায়ের ভালোবাসা নিঃশর্ত, অসীম। আর সেই ভালোবাসার প্রতিদান দেওয়ার সবচেয়ে ভালো উপায় হল একজন ভালো মানুষ হয়ে ওঠা। নীলা এখন আমাদের পরিবারের গল্প তার বন্ধুদের বলে। তারা সবাই অবাক হয়ে শোনে। আর আমি প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করি এই পরিবারটার জন্য, এই সুন্দর স্বামী, এই দুই চমৎকার সন্তানের জন্য। সেই বৃষ্টির দিনটা আমাদের শিখিয়েছে, পরিবার মানে শুধু একসাথে থাকা নয়। পরিবার মানে একে অপরের যত্ন নেওয়া, একে অপরকে বোঝা আর প্রয়োজনের সময় পাশে থাকা। গল্পের শেষে বলতে চাই, প্রতিটি পরিবারেই এরকম কোনো না কোনো রহস্য আছে। সেটা খোঁজার জন্য দরকার ভালোবাসা, ধৈর্য আর একসাথে থাকার ইচ্ছে। যদি আপনাদের পরিবারেও এরকম কোনো রহস্যের সন্ধান পান, তাহলে ভয় পাবেন না। হয়তো সেটাই আপনাদের পরিবারকে আরও শক্তিশালী করে তুলবে। আর যদি কেউ জিজ্ঞেস করে এই গল্পটা কতটা সত্য, তাহলে বলবো, ভালোবাসার গল্প সব সময় সত্য। কারণ ভালোবাসা নিজেই একটা সত্য। কিন্তু আমাদের গল্প এখানেই শেষ নয়। কয়েক মাস পর আবার একটা অদ্ভুত ঘটনা ঘটল। শীতকালের এক সকালে আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম। হঠাৎ দেখি সুহান খুব চিন্তিত মুখে এসে দাঁড়াল। মা, আজ রাতে আমার একটা অদ্ভুত স্বপ্ন হয়েছে। কি স্বপ্ন? আমি জিজ্ঞেস করলাম। স্বপ্নে দেখলাম আমাদের বাড়ির নিচে একটা গোপন সুড়ঙ্গ আছে। সেই সুড়ঙ্গ দিয়ে গেলে একটা পুরনো মন্দির পাওয়া যায়। সেই মন্দিরে আমাদের পূর্বপুরুষদের আরও কিছু গোপন তথ্য আছে কি? সুহান বলল। আমি হেসে বললাম, এসব স্বপ্নের কথা। তুই বেশি সিনেমা দেখিস কি? কিন্তু সুহান জিদ করল, না মা, এটা শুধু স্বপ্ন নয়। আমার মনে হচ্ছে এটা সত্যি গু। সেদিন দুপুরে নীলাও এসে বলল, মা, আমারও গতকাল একই রকম স্বপ্ন হয়েছে। আমি দেখেছি আমাদের বাড়ির নিচে একটা গোপন জায়গা আছে গি। আমি অবাক হলাম। দুইজনের একই স্বপ্ন। সন্ধ্যায় সুব্রত অফিস থেকে ফিরে বললেন, মিতালি, আজ অফিসে একজন পুরাতত্ত্ববিদ এসেছিলেন। তিনি বলছিলেন কলকাতার অনেক পুরনো বাড়িতে ভূগর্ভস্থ কক্ষ আছে। সেগুলো সাধারণত প্রার্থনা কক্ষ বা গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখার জায়গা গু। এবার আমার মনেও সন্দেহ জাগল। এতগুলো কাকতালীয় ঘটনা। রাতে আমরা চারজন আবার তৃতীয় তলার সেই ঘরে গেলাম।
আমি মনে মনে ভাবলাম, যদি সত্যিই কোনো গোপন সুড়ঙ্গ থাকে তাহলে কোথায় হতে পারে? আমি ঘরের মেঝেতে কান পেতে শুনলাম। মনে হল নিচ থেকে খুব হালকা একটা আওয়াজ আসছে। সবাই চুপ থাকো, আমি কিছু একটা শুনতে পাচ্ছি কেউ, আমি বললাম। আমরা সবাই মেঝেতে কান পাতলাম। সত্যিই নিচ থেকে খুব মৃদু একটা শব্দ আসছে। মনে হচ্ছে কেউ যেন নিচে হাঁটাহাঁটি করছে। এটা কি? নীলা ভয় পেয়ে জিজ্ঞেস করল। হয়তো ইঁদুর, সুব্রত বললেন। কিন্তু আমার মনে হল না, এই শব্দ ইঁদুরের নয়। পরের দিন সকালে আমি স্থানীয় লাইব্রেরিতে গিয়ে আমাদের বাড়ির ইতিহাস খোঁজ করলাম। জানতে পারলাম আমাদের বাড়ি প্রায় ১৫০ বছর পুরনো। এই বাড়ির প্রথম মালিক একজন জমিদার ছিলেন। তিনি ধর্মপ্রাণ মানুষ ছিলেন। লাইব্রেরিয়ান আমাকে একটা পুরনো ম্যাপ দেখালেন। সেখানে দেখা যাচ্ছে আমাদের বাড়ির নিচে সত্যিই একটা ভূগর্ভস্থ কক্ষের চিহ্ন আছে। আমি উৎসাহিত হয়ে বাড়ি ফিরে সবাইকে বললাম। তাহলে আমাদের স্বপ্ন সত্যি ছিল? সুহান জিজ্ঞেস করল। হতে পারে, আমরা আজ রাতে খোঁজ করি গিয়ে, আমি বললাম। সেই রাতে আমরা মেঝেতে হাত দিয়ে টোকা মারতে শুরু করলাম। একটা জায়গায় শব্দ একটু আলাদা লাগল। মনে হল নিচে ফাঁকা জায়গা আছে। আমরা সেই জায়গাটা ভালো করে পরীক্ষা করলাম। দেখলাম মেঝের একটা অংশ বাকিগুলোর চেয়ে একটু আলাদা। সেখানে হাত দিয়ে চাপ দিলে একটু নড়ছে। এটা একটা গোপন দরজা হতে পারে কি, সুব্রত বললেন। আমরা সবাই মিলে সেই অংশে চাপ দিলাম। হঠাৎ একটা ক্লিক শব্দ হল আর মেঝের একটা অংশ নিচের দিকে নেমে গেল। নিচে একটা সিঁড়ি দেখা গেল। এখন কি করব? নীলা জিজ্ঞেস করল। আমরা নেমে দেখি, তবে সাবধানে কি, আমি বললাম। আমরা টর্চলাইট নিয়ে একে একে সিঁড়ি দিয়ে নিচে নামলাম। নিচে একটা ছোট করিডোর, তারপর একটা কক্ষ। সেই কক্ষে ঢুকে আমরা অবাক হয়ে গেলাম। সেখানে অনেকগুলো পুরনো মূর্তি, কিছু সোনার তৈজসপত্র আর অনেক পুরনো বই। এগুলো কি? সুহান জিজ্ঞেস করল। মনে হচ্ছে এটা একটা গোপন পূজা ঘর, আমি বললাম। দেয়ালে একটা পুরনো তামার পাতে কিছু লেখা। আমি পড়ার চেষ্টা করলাম। লেখা ছিল, যে পরিবার এখানে আসবে তাদের উপর দেবতাদের আশীর্বাদ থাকবে, কিন্তু তাদের এই গোপনীয়তা রক্ষা করতে হবে গি। আমরা সেখানে প্রায় ঘণ্টা খানেক কাটালাম। সবকিছু পরীক্ষা করলাম। বুঝতে পারলাম এই জায়গাটা আমাদের পূর্বপুরুষদের গোপন প্রার্থনাস্থল ছিল। সেই রাত থেকে আমাদের পরিবারের জীবনে আরেকটা নতুন মাত্রা যুক্ত হল। আমরা প্রতি অমাবস্যার রাতে সেই গোপন কক্ষে যাই। সেখানে বসে ধ্যান করি, প্রার্থনা করি। মজার ব্যাপার হল, সেই কক্ষে গেলে আমাদের মনে শান্তি আসে। সব চিন্তা ভুলে যাই। মনে হয় আমাদের পূর্বপুরুষেরা আমাদের আশীর্বাদ করছেন। কিন্তু আমরা এই বিশ্বাসটা কাউকে বলি না, কারণ তামার পাতায় লেখা ছিল গোপনীয়তা রক্ষা করতে।
এভাবেই আমাদের পরিবারে একের পর এক রহস্য উন্মোচিত হতে থাকে। প্রতিটি রহস্য আমাদের আরও কাছে আনে, আরও শক্তিশালী করে তোলে। সুহান এখন আর আমাকে নিয়ে সেই রকম অদ্ভুত কথা বলে না। সে বুঝতে পেরেছে পরিবারের ভালোবাসার আসল রূপ। এখন সে আমাকে সম্মান করে, ভালোবাসে, কিন্তু একজন মা হিসেবে। নীলা এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। সে জানে তার পরিবারে কত বড় একটা ঐতিহ্য আছে। এই গর্ব তাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করছে। সুব্রত এখন আগের চেয়ে অনেক বেশি পরিবারের সাথে সময় কাটান। তিনি বুঝতে পেরেছেন কাজের চেয়ে পরিবার কতটা গুরুত্বপূর্ণ। আর আমি এখন আমার পরিবারের রক্ষণাবেক্ষণকারী। আমার দায়িত্ব এইসব রহস্য, এইসব ঐতিহ্য পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। এই গল্প বলার মূল উদ্দেশ্য হল, প্রতিটি পরিবারেই কোনো না কোনো বিশেষত্ব আছে। হয়তো সেটা রহস্যময় নয়, কিন্তু অবশ্যই বিশেষ। যদি আপনারা মনোযোগ দিয়ে খোঁজেন, তাহলে আপনাদের পরিবারেও এরকম কিছু বিশেষত্ব খুঁজে পাবেন। কখনো কখনো সেই বিশেষত্ব লুকিয়ে থাকে পুরনো ছবিতে, কখনো পুরনো চিঠিতে, কখনো দাদাদাদি বা নানানানির গল্পে। আমাদের আজকের এই যুগে সবাই এত ব্যস্ত যে পরিবারের জন্য সময় নেই। কিন্তু যদি একটু সময় করে পরিবারের সাথে বসেন, তাদের সাথে কথা বলেন, তাহলে আপনিও এরকম কোনো সুন্দর আবিষ্কার করতে পারেন। সবশেষে বলতে চাই, পরিবার হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদের যত্ন নিন, এর মূল্য দিন। কারণ শেষ পর্যন্ত আপনার পাশে থাকবে শুধু আপনার পরিবার।